নমস্কার, কেমন আছেন সবাই? The destiny ফ্যামিলির নতুন আরেকটি vlog এ আপনাদের স্বাগত জানাই। আজ মঙ্গলবার এগারোই ফেব্রুয়ারি। ডেটটা এইভাবে কেন বললাম? শুরু হয়ে গেল বঙ্গে Kumbh Mela. এটি কিন্তু prayagraj নয়, এটি হুগলি জেলার ত্রিবেণীর সঙ্গমের Kumbh Mela. এই Kumbh Mela সাতশো বছর আগে এখানে হতো। কালের স্রোতে অন্য কোনো ধর্ম সম্প্রদায়ের হাত ধরে এই মেলা হারিয়ে গেছিল। আজ তিন বছর আগে থেকে এই মেলা শুরু হয়। এই নিয়ে চতুর্থ বছর দু হাজার পঁচিশ, দু হাজার বাইশ থেকে এই মেলা শুরু হয়েছিল। বারবার বলছি, সাতশো বছর আগে কিন্তু এই মেলা এখানেই হতো। আর এই মেলা হয় মাঘী পূর্ণিমা তিথিতে। পৌষ সংক্রান্তিতে গঙ্গাসাগরে মেলার পর সেখান থেকেই সব সাধু সন্ন্যাসীরা এই মেলাতে চলে আসে। আর এবার তো Kumbh Mela র একটা বড় যোগ রয়েছে prayagraj এ, সেই জন্য সেখান থেকেও প্রচুর সাধু সন্ন্যাসী আজকে এসে পৌঁছেছে এই মেলাতে। আজ এগারোই ফেব্রুয়ারি, কাল বারোই ফেব্রুয়ারি, এর পরের দিন তেরোই ফেব্রুয়ারি, তিন দিন ধরে এই মেলা চলবে। কাল বারোই ফেব্রুয়ারি সকালবেলায় সাধু সন্তরা পাশের পুণ্য ত্রিবেণী ঘাটে স্নান করবেন, তারপর শুরু হবে সবার জন্য স্নান। এরপর তেরোই ফেব্রুয়ারি রোজ দিন সন্ধ্যাবেলাতেই আরতি তো চলবেই, আজকেও আরতি হয়েছে। তবে তেরোই ফেব্রুয়ারি সন্ধ্যাবেলার আরতি মহা আরতি, সেটি গঙ্গার উপর গঙ্গাবক্ষে হবে। আজকেও আরতি হয়েছে, আপনাদেরকে সেটা আমি সুন্দর করে শেয়ার করে দিলাম। সেই আরতি দেখতেই পাচ্ছেন। তবে তেরোই ফেব্রুয়ারি যে আরতিটা হবে সেই আরতি কিন্তু ভীষণ সুন্দর। সবাই চলে আসুন। কিভাবে আসবেন একটু বলে দিই। আমাদের ত্রিবেণী স্টেশনে নামতে হবে, যেটা ব্যান্ডেল স্টেশন থেকে কাটোয়া লাইন ধরে যায়। সেই কাটোয়া লাইনে ব্যান্ডেলের পর বাঁশবেড়িয়া, তার পরের স্টপেজ ত্রিবেণী। অবশ্যই সবাই চলে আসুন। সেই ত্রিবেণী স্টেশনে নেবে সবাই টোটো অটো যা বলবেন সবাইকে ত্রিবেণী গঙ্গার ঘাটে নিয়ে চলে যাবে। আর এই মেলাটা বসেছে ত্রিবেণী শিবপুর মাঠে, এবং সেই মাঠের পাশেই যে বড় গঙ্গার ঘাট রয়েছে সেই ঘাটেই চলবে সাধু সন্তদের স্নান কাল সকাল এগারোটা থেকে। আর তার পাশে একটু দূরে শিবপুর ক্যাম্প গেট আছে, সেই ক্যাম্প গেটে বসেছে সাধু সন্ন্যাসীদের আখড়া। সাধু সন্ন্যাসীরা সেখানেই রয়েছেন, তাদেরকে খুব সুন্দরভাবে সেখানে রাখা হয়েছে। সাধু সন্ন্যাসীরা সেখানে রয়েছেন, আপনারা সবাই সেখানে যেতে পারবেন। অনেক দূর দূর থেকে বুলেট বাবা, যারা আরও অনেক রয়েছে, টুপি বাবা, তারা কিন্তু এসে পৌঁছে গেছে। সেই বুলেট বাবা আর টুপি বাবাকে দেখার জন্য সবাই এসে আজকেই পৌঁছে গেছেন। আমরা তো কাছাকাছি থাকি তাই পৌঁছে গেছি, আপনারাও সবাই চলে আসুন। বঙ্গের Kumbh Mela র tribeni sangam এ sahi snan বা পুণ্য স্নান হবে বারোই ফেব্রুয়ারি সকালবেলায়। সবাই চলে আসুন। পরের vlog এ আবার আসছি।